প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজিদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজিদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজিদ পড়ার একষট্টিতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে একানব্বই নম্বর আয়াত থেকে বিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কোরআন মাজিদ দেখে পড়তে পারেন না বা অনেকে পড়তে পারেন অশুদ্ধ হয়, তারা অবশ্যই আমাদের এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন অবশ্যই আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জাআকুম মুসা। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, ওয়ালাকাদ, ওয়ালাকাদ, জিম জবর জা, চার আলিফ, ওয়ালাকাদ জা, হামজা জবর আ, জা আ, কাপ পেশ কু, কাপ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, কাপ মিম পেশ কুম, মিম পেশ মু, মিম মিলবে ওর সাথে, মিম পেশ মু, একালিফ, জাআকুম মু, সিন জবর সা, একালিফ। তাহলে কি হলো? পুরো শব্দটা পড়েন। ওয়ালাকাদ জাআকুম মূসা। একবার পড়েন, ওয়ালাকাদ জাআকুম মূসা।
বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা। বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লামজের বিল, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, বিল বাই, ইয়াজের ই, বিল বাই ই, নুন জবর না, একালিফ, বিল বাইয়িনা, তাজের তি, বিল বাইয়িনাতি। সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, মিম জবর মা, মিম মিলবে এখন এই তার সাথে, মিম তা জবর মাত, বিল বাইয়িনাতি সুম্মাত, পড়েন বিল বাইয়িনাতি সুম্মাত, তা জবর তা, সুম্মাত্তা, এখানে মিমে গুণ করতে হবে, অজীব গুণ, সুম্মাত্তা, খ জবর খ, খ মিলবে এই জালের সাথে, খ জাল জবর খ, সুম্মাত্তা খ, তা পেশ তু, সুম্মাত্তাখাযতু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, তাহলে কি হলো? সুম্মাত্তাখাযতুমুল, পড়েন সুম্মাত্তাখাযতুমুল আইজলা মিন বা'দিহি। আইন জের আই, আইন মিলবে জিমের সাথে, আইন জিম জের আইজ, লাম জবর লা, আইজিলা, বলেন আইজিলা, আইজিলা, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, কিন্তু এখানে নুন সাকিনের পরে বা আছে, এখানে মিম বানাই পড়তে হবে, এই মিম এই মিমের সাথে মিলাই পড়তে হবে। মিম মিম জের মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, তাহলে কি হলো? মিম বা, গুণ করতে হবে, মিম বা ডাল জের দি, মিম বা দি, হাজির হি, একালিফ, তাহলে কি হলো? আইজিলা মিম বাদিহি, পড়েন সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, এক গুণা, ওয়া আং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ওয়া আনতুম, পড়েন ওয়া আনতুম, জ জবর জ একালিফ, লাম জের লি, জ লি, মিম পেশ মু, মিম পেশ মু একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? যালিমুন। পড়েন ওয়া আনতুম যালিমুন মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। আমরা শুরু থেকে একবার রিডিং পড়ব, একবার ভালোভাবে বানান করে পড়া হলে পরে আবার রিডিং পড়তে হয়, ভালোভাবে পড়েন। ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাত বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।